আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? এটি এমন এক দেশ যার আয়তন একটি ফুটবল মাঠের চেয়েও ছোট মনে হতে পারে, কিন্তু এর শক্তিশালী প্রভাব ছড়িয়ে আছে গোটা পৃথিবীতে। আর এই ছোট্ট দেশটি হল ভ্যাটিকান সিটি। খ্রিস্টধর্মের কেন্দ্রবিন্দু, অমূল্য শিল্পের ভাণ্ডার এবং কোটি কোটি মানুষের হৃদয়ের আধ্যাত্মিক প্রতীক। আজ আমরা জানব এই অনন্য দেশের ইতিহাস, ঐতিহ্য আর গুরুত্ব সম্পর্কে। উনিশশো উনত্রিশ সালে ল্যাটেরান চুক্তির মাধ্যমে ইতালি ভ্যাটিকান সিটিকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়। আর তখনই জন্ম হয় বিশ্বের সবচেয়ে ছোট অথচ প্রভাবশালী এই দেশটির। এই ক্ষুদ্র স্বাধীন রাষ্ট্র ভ্যাটিকান সিটি ইতালির রোমের ব্যস্ত নগরীর ভেতরে অবস্থিত। এর আয়তন মাত্র শূন্য দশমিক চার নয় বর্গ কিলোমিটার। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটিই বিশ্বের সবচেয়ে ছোট দেশ। চারপাশে শুধু ইতালির রোম শহর আর মাঝখানে এই ক্ষুদ্র অথচ প্রভাবশালী ভ্যাটিকানের অবস্থান। এই ছোট্ট দেশে বাস করেন প্রায় আটশো জন মানুষ। তবে এদের মধ্যে আছেন পুরোহিত, সন্ন্যাসী, কর্মকর্তা এবং বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ধর্মীয় নেতা পোপ। পোপ শুধু একজন ধর্মীয় প্রধানই নন, তিনি ভ্যাটিকানের রাষ্ট্রপ্রধানও। এই জায়গার ইতিহাস শুরু হয়েছিল আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে। বিশ্বাস করা হয় খ্রিস্টধর্মের অন্যতম প্রধান প্রেরিত সেন্ট পিটারকে এখানে সমাধিস্থ করা হয়েছিল। আর সেই কবরের ওপরই পরে নির্মাণ করা হয় খ্রিস্টধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা সেন্ট পিটার্স ব্যাসিলিকা। চতুর্থ শতকে যখন রোমান সম্রাট কনস্টান্টাইন খ্রিস্টধর্মকে রাষ্ট্রধর্ম ঘোষণা করলেন, তখন থেকেই vatican হয়ে ওঠে ধর্মীয় দিক থেকে একটি প্রভাবশালী কেন্দ্রবিন্দু। মধ্যযুগে পোপরা শুধু ধর্মগুরুই ছিলেন না, তারা ইউরোপের রাজনীতি ও ক্ষমতারও সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ছিলেন। ভ্যাটিকান সিটির একটি গুরুত্বপূর্ণ স্থাপনা হচ্ছে সেন্ট পিটার্স ব্যাসিলিকা। বিশাল এই চার্চে একসঙ্গে প্রায় ষাট হাজার মানুষ প্রার্থনা করতে পারেন। মাইকেলেঞ্জেলো নিজ হাতে এই গম্বুজ ডিজাইন করেছিলেন। রোমে দাঁড়িয়ে যে বিশাল গম্বুজ দেখা যায়, সেটি আসলে খ্রিস্টধর্মের সবচেয়ে বড় প্রতীক। ব্যাসিলিকার সামনে রয়েছে বিশাল সেন্ট পিটার্স স্কোয়ার। ক্রিসমাস কিংবা ইস্টারের দিন লাখ লাখ মানুষ এখানে জড়ো হন শুধুমাত্র এক ঝলক পোপকে দেখার জন্য। এই দৃশ্য সত্যিই অবিস্মরণীয়, সেই সাথে খ্রিস্ট ধর্মাবলম্বীদের কাছে বিশেষ একটি মুহূর্ত।
আরেকটি বিস্ময়ের জায়গা হলো vatican মিউজিয়াম। এখানে সাজানো আছে হাজার বছরের শিল্পকর্ম, বিশেষ করে সিস্টিন চ্যাপেল, যেখানে মাইকেলেঞ্জেলোর আঁকা ছাদের ছবি দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। বলা হয় এই চিত্রকর্ম শুধু শিল্প নয়, বরং মানব সভ্যতার সেরা একটি নিদর্শন। vatican হল ক্যাথলিক চার্চের সদর দপ্তর। সারা বিশ্বের প্রায় একশো ত্রিশ কোটি ক্যাথলিক খ্রিস্টান এখান থেকেই দিক নির্দেশনা পান। নতুন পোপ নির্বাচনের সময়কার গোপন কনক্লেভ, যেখানে কার্ডিনালরা ভোট দিয়ে পোপ নির্বাচন করেন, সবকিছুই এখানে সম্পন্ন হয়। আজকের দিনে vatican শুধু ধর্মীয় কেন্দ্র নয়, বরং বিশ্বের অন্যতম পর্যটন স্পট। প্রতি বছর কোটি কোটি মানুষ এখানে ভ্রমণ করতে আসে। আর এই দেশটির অর্থনীতি মূলত পর্যটন, ডাক টিকিট বিক্রি ও দানের ওপর নির্ভরশীল। ভ্যাটিকানের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই, তবুও এর প্রভাব অনেক বেশি। বিশ্বের প্রায় একশো আশিটি দেশের সঙ্গে এর কূটনৈতিক সম্পর্ক আছে। শান্তি, মানবাধিকার, শিক্ষা সব ক্ষেত্রেই vatican বিশ্বজুড়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভ্যাটিকান সিটির নিরাপত্তার দায়িত্বে আছে এক বিশেষ বাহিনী, সুইস গার্ড। রঙিন পোশাক আর শৃঙ্খলার জন্য তাদের আলাদা করে চেনা যায়। পনেরোশো ছয় সাল থেকে তারা পোপের নিরাপত্তা নিশ্চিত করে আসছে। ভ্যাটিকান সিটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত। প্রতিটি ভবন, প্রতিটি ভাস্কর্য আর প্রতিটি চিত্রকর্ম মানব সভ্যতার জন্য অমূল্য সম্পদ। কোনো দেশকে বড় করে তোলে কি শুধু তার আয়তন, নাকি তার প্রভাব, সংস্কৃতি আর ঐতিহ্য? ভ্যাটিকান সিটি আমাদের শিখিয়ে দেয়, আকার নয়, বরং ইতিহাস, বিশ্বাস আর মানবতার জন্য অবদানই একটি জাতিকে মহান করে তোলে। ছোট্ট এই দেশটি তাই আজও কোটি কোটি মানুষের হৃদয়ে আধ্যাত্মিক শক্তির প্রতীক হয়ে আছে।